আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে স্টুডিওতে কোনো কথা হবে না, তাই চলে এসেছে সরাসরি ফিল্ডে। কারণ ফিল্ডে এসে হাতে কলমে আপনাদেরকে না দেখালে কোনো ব্যবসা সম্পর্কে কখনোই সঠিক ধারণা পাওয়া সম্ভব নয়। বন্ধুরা, থাম্বনেইলে যেমনটা দেখেছেন ২৫ টাকার স্যান্ডেল কিভাবে ৫০ টাকায় বিক্রয় করা হয়। সে বন্ধুরা, শুধু ২৫ টাকার স্যান্ডেলই নয়, ৭০ টাকার স্যান্ডেল কীভাবে ১২০ টাকায় বিক্রি করা হয় তা নিয়েও আজকে থাকবে একদম প্র্যাকটিক্যাল ইনফরমেটিভ ভিডিও। তো অনুরোধ করব ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, কারণ এরকম অসংখ্য নতুন নতুন ভিডিও চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়, তাই বেল বাটনটিও বাজিয়ে রাখুন। সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি কিংবা ট্রলির উপর এই অসাধারণ রং বেরঙের স্যান্ডেল, এগুলো হচ্ছে ছেলেদের স্যান্ডেল কিংবা মেয়েদের স্যান্ডেল। কিনতে পারবেন পাইকারি মূল্য ২৫ টাকায়। অনেক ক্ষেত্রে লোকাল এজেন্টদের কাছ থেকে কিনলে সেটি ৩০ টাকাও পড়তে পারে, কারণ তারা কারখানা থেকে কিনে এনে আপনার দোরগোড়ায় পৌঁছে দিলে ৫ টাকা তো পার পিসে প্রফিট রাখতেই পারে, তাই না? সো এই যে দেখছেন এখানে দোকানগুলো, এগুলো যে কোনো রাস্তার পাশে যেখানে মানুষের জনসমাবেশ হয়, মানুষ আসা যাওয়া করে, কিংবা ব্যস্ত রাস্তা, অফিস, কলেজ ইত্যাদির সামনে বিকেল থেকে রাত ৯টা পর্যন্ত এই অল্প ৫-৬ ঘন্টার মধ্যেই আপনি ব্যবসা করতে পারেন দৈনিক ২ থেকে ৩ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এবং মজার ব্যাপার হচ্ছে এই একটি ব্যবসা শুরু করতে আপনার প্রথমে সর্বোচ্চ ১০,০০০ টাকা খরচ বা পুঁজি নিলেই এটি যথেষ্ট। কিভাবে? একটি ট্রলির জন্য আপনার ৩ থেকে ৪ হাজার টাকা খরচ করতে পারেন, কিংবা সেকেন্ড হ্যান্ড একটি ট্রলি বা ভ্যান গাড়ি কিনতে পারেন। তবে মনে রাখতে হবে এই ভ্যান গাড়ি কিন্তু আপনি নিয়মিত চালাবেন না, জাস্ট এক জায়গায় রেখে দিবেন। সো ৫ থেকে ৭ হাজার টাকার স্যান্ডেল বা জুতা কিনলেই আপনি শুরু করতে পারবেন এই ব্যবসাটি। তবে একটু প্রফেশনাল লুক দিতে বা কাস্টমারদেরকে আরেকটু অ্যাট্রাক্ট করতে আপনি চাইলে একটি ছোট হ্যান্ডমাইক ব্যবহার করতে পারেন। হ্যান্ডমাইকের কাজ কি? এই যে দেখুন,
জুতো এক জোড়া ৬০ টাকা, এক জোড়া ১২০ টাকা, একদম এক রেট। জুতো এক জোড়া ৬০ টাকা, এক জোড়া ১২০ টাকা, একদম এক রেট। জুতো এক জোড়া ৬০ টাকা, এক জোড়া।
শুনছেন তো? ঠিক এইভাবেই। অর্থাৎ কাস্টমারকে ডেকে নেওয়ার প্রয়োজন নয়, হ্যান্ডমাইকে জাস্ট রেকর্ডিং করে ছেড়ে দিন, কাস্টমার অবশ্যই শুনবে যে স্যান্ডেল মাত্র ৬০ টাকা, মাত্র ৬০ টাকা জোড়া স্যান্ডেল অথবা ১২০ টাকা জোড়া। ঠিক এই কথাগুলো আপনি আপনার মতন করে সাজিয়ে দিতে পারেন। ধরুন ৬০ টাকা চাওয়ার পরে কাস্টমার তো আপনাকে ১০ টাকা ছাড় দিতেই হতে পারে, তো সেই জন্য আমি বললাম ২৫ টাকার স্যান্ডেল ৫০ টাকা। তবে এই স্যান্ডেলগুলোর অরিজিনালি কেনা মূল্য ২৫ টাকা। তবে যদি আপনি লোকাল এজেন্টদের কাছ থেকে কিনেন তাহলে হয়তো ৩০ টাকা হতে পারে। আর যেগুলো ১২০ টাকায় বিক্রি করছে সেগুলো সর্বোচ্চ কেনা ৭৫ টাকা। অর্থাৎ আপনি যদি দৈনিক ২ থেকে ৫ হাজার টাকা বিক্রয় করতে পারেন তাহলে সেখানে অলমোস্ট 40% প্রফিট থাকবে। ২,০০০ টাকা বিক্রি করলে তার মানে আপনি সেখান থেকে প্রায় ৮০০ টাকার মতো প্রফিট করতেই পারেন, তাই না?
আর যদি ৫,০০০ টাকায় বিক্রি করেন তাহলে ডেফিনেটলি ২,০০০ টাকা প্রফিট হবে দৈনিক। আর এই ব্যবসাটি কিন্তু সারা মাস চলে না। বাংলাদেশের পার্সপেক্টিভে এই ব্যবসাটি চলে হচ্ছে বেতন পাওয়ার পর থেকে বেতনের টাকা খরচ হওয়ার পর্যন্ত, অর্থাৎ ১০ থেকে ১৫ তারিখ বা ২০ তারিখ পর্যন্ত জমজমাট বিজনেস। এভারেজে দৈনিক ৬ থেকে ৭ হাজার টাকা বিক্রি করতে পারবেন। মাল শেষ হয়ে গেলে আবার নতুন কিনবেন, আর বাকি পুরো মাস ২,০০০, ৩,০০০, ২,৫০০ এরকম বিক্রয় হয়। তবে গাল গল্প শুনে হুট করে শুরু করবেন না, আগে দেখুন, যাচাই করুন, শিখুন, তারপরে এই ব্যবসাটি শুরু করতে পারেন। তবে আকর্ষণীয় করার জন্য বা সন্ধ্যার পর লাইটিং ব্যবস্থা অবশ্যই রাখা উচিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম মাঠে নিয়ে প্রকাশ্যে এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে ভিডিও দেখাই বলেই আমার ভিডিও সবসময় পপুলার হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।